আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ আল কোরআন, এ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। আর এটা বোঝা অত্যন্ত কঠিন। পৃথিবীর অন্য অন্য বিদ্যা, ইংরেজি শাস্ত্র বলেন, গণিত শাস্ত্র বলেন, এই ধরনের ভৌগোলিক শাস্ত্র বলেন, যত ধরনের বিদ্যা আছে কোরআন ছাড়া ওই সমস্ত বিদ্যা কোরআনের সামনে একদম সহজ। কোরআন হলো অত্যন্ত জটিল কঠিন একটা বিষয়, এই বিষয়টা সকলে বোঝে না। এখনো ভাই সামনের জায়গাটা ফাঁকা, মনে হয় আমার কথাটা আপনাদের কাছে তেমন ভালো লাগে নাই। আমি বলেছিলাম শয়তানকে আপনারা দূরীভূত করেন, যে পর্যন্ত শয়তান আমাদের মাঠ ত্যাগ না করবে এই পর্যন্ত আমরা কথা শুনে কোনো মজা পাইব না। একটু আগায় বসেন দয়া করে, যদিও নির্দেশ করার মতো বয়স আমার হয় নাই। হ্যাঁ, কথা বলবো না, কথা বলবো না। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যদি আপনাদের মনোযোগ থাকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা হয়তো অনেকের মন খারাপ হয়ে যাবে। বলতেছিলাম কোরআন হলো অত্যন্ত কঠিন বিষয়। এই কঠিন বিষয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার মতো এলেম দিয়েছেন, এলমে ওহী দান করেছেন। সাহাবায়ে কেরাম, আম্বিয়া আলাইহিস সালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন জিব্রাইলের মাধ্যমে। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম তাবিনদেরকে শিক্ষা দিয়েছেন, তাবিন তাবি তাবিনদেরকে শিক্ষা দিয়েছেন, তারা আইম্মায়ে মুস্তাহিদিনকে শিক্ষা দিয়েছেন। এই ধারা অনুপাতে উলামায়ে কেরাম শিখেছেন। উলামায়ে কেরাম যা জানে পৃথিবীর অন্য মানুষ তা জানে না। উলামায়ে কেরাম বলতে পারে প্রথম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে তৈরি করেছেন, দ্বিতীয় আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে তৈরি করেছেন, সপ্তম আকাশ পর্যন্ত কোন আসমান কোন ধাতু দ্বারা তৈরি করেছেন, এটা একমাত্র উলামায়ে কেরাম কোরআন থেকে রিসার্চ করে কোরআন থেকে বের করে বলতে পারবে, অন্যথায় অন্য কোনো মানুষ বলতে পারবে না। এক্সাম্পল, উদাহরণ একটা জিনিস বলে আমি আমার মূল আলোচনায় চলে যাব। সেটা কি? আমরা যারা হাসপাতালে যাই ডেলিভারির জন্য, আমার স্ত্রী, আমার বোন, আমার মার ডেলিভারি হয়, আমি হাসপাতালে যাই, কারো মেয়ে বাচ্চা হয়, কারো ছেলে বাচ্চা হয়। হঠাৎ করে অনেক দিন আগের এক ঘটনা, যে যার এক মহিলার ছেলে বাচ্চা হয়েছে ডেলিভারিতে, আরেক মহিলার মেয়ে বাচ্চা হয়েছে। যার মেয়ে বাচ্চা হয়েছে সে বলতেছে আমার তো ছেলে হয়েছে, আর যার ছেলে হয়েছে সে তো চিৎকার করতেছে না না আমার মেয়ে হয় নাই, আমার ছেলে হয়েছে। এখন কি করা? পৃথিবীর নিজাম তো হলো পৃথিবীর নিজাম বিচার কি, এই বিষয়টা আমাকে দেওয়া হয়েছে, কর্তৃপক্ষ আমাকে দিয়েছেন, আপনারা কেউ বেজার হবেন না তো। পৃথিবীর নিজাম হলো যে পক্ষে নতুন পাঁচশো টাকা নোট থাকে, ওই পক্ষে যদি ভুলের উপরও থাকে ওই পক্ষে রায় চলে, ঠিক না বে ঠিক? এটা বুঝছেন তো? এটার নাম কি? ঘুষ। মাশাআল্লাহ। আরেকটা জিনিস আছে, সেটা আরবিতে বলা হয় রিবা, বাংলাতে বলা হয় সুদ, ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট। এটা বুঝেন আপনারা? কেউ রাগ করবেন না বললে? এই বিষয় নিয়ে যদি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলি আপনারা রাগ করবেন? পৃথিবীর নিজাম, যে পক্ষে ঘুষ দেওয়া থাকেন ওই পক্ষের উপর রায় চলেন। এখন ডাক্তাররা ঘুষ নিয়ে কি করবেন, ছেলে কার মেয়ে কার বলতে পারে না। সমস্ত নার্স এবং হাসপাতালের স্টাফগণ একত্রিত হয়েছে, এই ফয়সালা কেউ দিতে পারে না। কারণ যার মেয়ে হয়েছে সে বলে আমার ছেলে হয়েছে, যার ছেলে হয়েছে সে বলে না না আমার মেয়ে হয় না আমার ছেলে হয়েছে। এই ফয়সালা কে দিবে? জগতের আলেম, এই যুগের শ্রেষ্ঠ আলেম একজনকে ডাকো, সে রায় দিবেন। আলেমকে ডাকা হলো, বলা হলো এটার রায় কি হবে? যার ছেলে হয়েছে তার পক্ষে রায় হবে, যার মেয়ে হয়েছে তার পক্ষে রায় হবে না। এখন বিচার বিশ্লেষণ কিভাবে করবেন? সাক্ষীও নাই ওখানে, এটা মুসিবত। ক আলেম বলে দেখো ওই মার দুধ দেখো, কার দুধ ঘন আর কার দুধ পাতলা। আলেম পক্ষে রায় দেয়। শুনেন, কোরআনে কারীমের আয়াতের তাফসীর এসেছে, যে মায়ের ছেলে হবে ওই মায়ের দুধ হবে ঘন, সুবহানাল্লাহ বলছেন না? আর যে মায়ের মেয়ে হবে ওই মায়ের বক্ষের দুধ হবে পাতলা। ওই অনুযায়ী ডাক্তারগণ ফয়সালা দিল, সত্যিকার অর্থে যার ছেলে হয়েছে তার দুধটা ঘন, সত্যিকার অর্থে যার মেয়ে হয়েছে তার দুধটা হলো পাতলা। যে মহিলা মিথ্যাবাদী, মেয়ে হওয়ার পর ছেলে দাবি করে, ওটা কোরআনে কারিমের আইনের মাধ্যমে মিথ্যাবাদী দাবি হলো। যে সত্যিকার দাবিদার ছেলে হয়েছে তার দুধ হলো ঘন, তাকে ছেলে দিয়া দিল। এই রায়টা ওই আলেম ছাড়া কোনো ডাক্তার দিতে পারবে না। সম্মানিত হাজিরিন, এলমে ওই এটা কঠিন বিষয়। এখানে হালাল হারামের বিষয় আছে, সুদ ঘুষের ব্যাপার আছে। এখন অনেক ইমাম সাহেবের ইমামতি চলে যায় সুদের সুদের বিরুদ্ধে কথা বলার কারণে।
অনেক মুহতামিম সাহেবের মুহতামিমগিরি চলে যায় সুদের বিপক্ষে কথা বলার কারণে। অনেক আলেম হেস্ত অনেস্ত হতে হয়, অপমানিত হতে হয় সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কথা বলার কারণে। এখন বলেন, জগতের উলামা একরাম যদি এই সুদ আর ঘুষের বিরুদ্ধে কথা না বলে তাহলে বলবে কে? জগতের ডাক্তাররা বলবে, চেয়ারম্যান মেম্বাররা বলবে, এরকম ভাবে এমপি মন্ত্রীরা বলবে, আরো যারা সরকারি কর্মকর্তারা আছে তারা বলবে। তাহলে আমরা যদি কোরআনে কারিম থাকে আমরা যদি বলি তাহলে বেজার হওয়ার কিছু আছে? আমাদের দেশ তো এমন, মূলা চুরের বিচার হয় কিন্তু কলম চুরের বিচার হয় না, ঠিক না বে ঠিক? মূলা যদি চুরি করে তাকে যদি ধরতে পারেন, তাকে যদি ধরতে পারেন তাহলে তার বিচার মজবুত, হাত পা বাঁধিয়া তাকে বিচার করা হয়। সারা রাত প্রহার করিয়া পরে মেম্বারের বাড়ি, মেম্বারের বাড়ি মারার পরে আবার চলে যায় চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান মারার পরে উপজেলা চেয়ারম্যান, এর পরে ময়মনসিংহ থানা, এর পরে যা আছে তা করেন, কারণ নরম পাইছেন তো, বুঝেন নাই? আর যে কলম চুরি করছে, কলমের ফাঁকে দিয়া লক্ষ লক্ষ লাখ টাকা চুরি করেছে, আপনার আমার বলার মতো ক্ষমতা নাই, বলবো তো দূরের কথা, শ্বাস ফেলতে পারি না। এ হলো আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। সম্মানিত হাজিরিন, এখন এই বিষয়গুলো তো আমাদেরই বলতে হবে। তাহলে আমি আপনাদের গুরুত্বপূর্ণ সময় থেকে, আমাকে সময় দেওয়া হয়েছে আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি কথা বলবো না। এই অল্প সময়ে সুদ আর ঘুষের কি পরিণতি এ সম্পর্কে আমি বলবো। আপনারা উঠাউঠি না করে সময় সুযোগ নিয়ে শুনেন। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি ঘুষখোর হই, আমি সুদখোর হই, এই উসিলায় হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দিতে পারেন। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এই হিসাবে আপনাদের সাথে আমি কথা বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন আর ক্রয় বিক্রয় হালাল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ বলেন, তোমাদের জন্য ক্রয় বিক্রয় হালাল করলাম আর সুদকে হারাম করে দিলাম। আর এক হাদিসের মধ্যে আসছে, এরপরে আমি ভিতরে চলে যাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রিবা সাবুনা জুজান আইসারুহা ইয়ানকিহা রাজুল উম্মাহু। আল্লাহ রাসূল বলেন, বিশিষ্ট সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, রিবার হলো সত্তরটা অংশ, বাই কয়টা অংশ? গুনার সত্তরটা অংশ।
সর্বনিম্ন গুনাহ হলো আইয়ান কিহার রাজুল উম্মাহু, ব্যক্তি তার মাকে বিবাহ করা। মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন আইয়াজনিয়ার রাজুল উম্মাহু, সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করা। তার মানে যারা সুদ খায় তারা তার মায়ের সাথে জিনা করেন। একটা জিনিস পরিষ্কার করে নেবেন, যারা সুদি ব্যবসা করে এরা কারোর সাথে ভালো ব্যবহার করে না। মসজিদের ইমামের সাথে চোখ গরম করে কথা কয়, এলাকার গণ্যমান্য মুরব্বীর সাথে চোখ গরম করে কথা কয়, পিতা মাতাকে তো বাদ দেয় না, হাতটাকে বাড়ি থেকে পিটায়া বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয়। ভাই একটু সাউন্ডটা বাড়াতে হবে। বাড়ি থেকে পিটাইতে পিটাইতে বৃদ্ধাশ্রমে পাঠায়। এদের চরিত্র এমন, দেখলেই বুঝবেন এ সুদখোর, এর কথাবার্তায় কোনো লিমিট নাই। এর সাথে যদি টাকার আলোচনা করেন শুধু টাকাটাই বুঝেন। এরা কিন্তু বলে, কয় টাকা হলো বিশ, আল্লাহ হলো উনিশ। বলেন নাউযুবিল্লাহ। মাঝে মাঝে কয় টাকা হলো উনিশ, আল্লাহ হলো বিশ। আবার মাঝে মাঝে হুজুকে কয় আল্লাহ হলো উনিশ, টাকা হইল বিশ। এরা বুঝাই যা চরিত্র কেমন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সবচেয়ে নিম্নমানের গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করা। এবার আসুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে সুদের কিছু শাস্তি বলেছেন। এক নাম্বার শাস্তির ব্যাপারে বলেন, দেখবেন ভূতে যদি মানুষকে ধরেন মাথা কিন্তু টালমটাল হয়ে যান, মাথার মধ্যে বুদ্ধি থাকে না। ডাইনে একবার দৌড় দেয়, বামে একবার দৌড় দেয়, একবার দেখবেন দরজা ভেঙ্গে বন্ধের মধ্যেই মরুপ্রান্তরে দৌড়াইতেছেন, আবল তাবল বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতান। সম্মানিত হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বান্দারে বলবেন, ও বান্দারে দাঁড়াও, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়াও। যারা সুদখোর ঘুষখোর তারা দাঁড়াইতে পারবে না, তারা ব্রেনে কাজ করবে না, মাথায় কাজ করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমে বলেন, তারা দাঁড়াইবে কিভাবে জানেন নাকি? যদি কোনো মেয়ে লোককে জিনে আশ্রয় করেন, যদি কোনো মানুষকে ভূতে ধরেন, যেমন তার জ্ঞান থাকে না, দাঁড়াইতে পারে না, এইরকম ভাবে সুদখোর আর ঘুষখোর দাঁড়াইবেন, তারা সোজা হইতে পারবে না, শরীর কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যাবে। এটা হলো এক নম্বর শাস্তি। দুই নম্বর শাস্তি দেখবেন, পাশের এক ভাই সরে কাজ করে, টমেটোর গাছ, পাঁচশো টাকা বেতনে, বছরে মাসে তার পনেরো হাজার টাকা। পাশের বাড়ি এক ভাই চক্রবৃদ্ধি হারে সুদের ব্যবসা করে, দেখবেন আসাদ্দা বাজারে বড় এক দোকান, শহরে এক জমি, ঢাকার এক জমি, বাড়ি গাড়ির অভাব নাই। সম্মানিত হাজিরিন, সুদের টাকা যতই বাড়তে থাকুক না কেন, যাই কিছু হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর শাস্তির কথা বলেন কোরআনে হাকিমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা। ও ভাই, তুমি কাজ করে খাও, মন খারাপ করিও না। তুমি ভ্যান চালক, মন খারাপ করিও না। তুমি অটো চালক, মন খারাপ করিও না। তুমি হালাল পথে চলো, কষ্ট করে চলো, তুমি মন খারাপ করিও না। ওই যে দেখতেছ বাড়ি গাড়ি করতেছে, গ্রামে বাড়ি, শহরে বাড়ি, ঢাকা বাড়ি, আবার তারাই দেখবেন স্টলে বসিয়া হুজুররা কয় টাকা বেতনে চাকরি করেন, তিন হাজার আর চার হাজার। আবার বলে অমুকের আর কত টাকা আছে, আমার নিচের ডয়ারের মধ্যে এমন টাকা আছে, তার সারা বিটা বেচলেও এমন টাকা হবে না। তাকাব্বুরি গল্প করেন। আমার আল্লাহ বলেন, ও গরিব দুঃখী ভাই, যারা হালাল পথে চলো, চিন্তা করে রাখবা, খেয়াল করে রাখবা, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের ব্যবসার ব্যবসাকে, তার বাড়ি গাড়িকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন নিশ্চিহ্ন করে দিবেন, কিছুই থাকবে না, কিছুই থাকবে না। কত দেখলাম মরল, কত দেখলাম ধনাঢ্য, কত দেখলাম অহংকারী, সামান্য কিছুর মধ্যেই শেষ। কিছু না হোক বা না হোক, মরার আগে দেখবেন মেন্টাল হয়ে গেছে, মাথায় কাজ করে না, তার পা দিয়া সঠিকভাবে হাঁটতে পারে না, তার পাটা নাড়াইতে পারে না, ডান হাতটা নাড়াইতে পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সুদের সুদিকে, সুদখোরের ব্যবসাকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিবেন। এবার আসুন তিন নম্বর শাস্তি।
সম্মানিত হাজিরিন, আমাদের দেশের সরকার যদি একটা হুঙ্কার দেয়, ফরনগঞ্জের ইউনিয়নের মানুষ, বোররচরী ইউনিয়নের মানুষ, সিরতা ইউনিয়নের মানুষ যদি ঢাকা একটা সামান্য বাসা থেকে চ্যানেলের মাধ্যমে একটা খবর দেয়, ও শোনো, তুমি এই তিনটা ইউনিয়নের মানুষ রাতের তিনটার সময় তোমাদের যদি ঢাকা দেখতে না পাই, তোমাদেরকে ওই ইউনিয়নে থাকতে দিব না। মনে করেন কোনো মানুষ থাকবো নি, ঢাকা চলে যাবে সবাই, সামান্য একটা কথাই। আর যদি কয় যে আমরা এ তিনটা ইউনিয়নের মধ্যে সরকার যদি বলেন এ সারা বাংলাদেশের মধ্যে যত জেলা আছে, যত থানা আছে, যত সদর আছে, যাই কিছু আছে না কেন, সবাই মিল্লা এই তিনটা ইউনিয়নের সাথে যুদ্ধ করব, আমাদের ভিতরে কিছু থাকবো নি। যারা হাড় দুর্বল তারা এমনিতেই স্ট্রোক করে মারা যাবেন। আমার আল্লাহ বলেন, ও জগতের মানুষ, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি সুদি কাবরার না ছাড়ো, সুদি লেনদেন না ছাড়ো, তাহলে আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে হবে তোমাদের যুদ্ধের ঘোষণা। ফাইল্লাম তাফালু ফাইল্লাম তাফালু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ বলেন কোরআনে হাকিমের মধ্যে, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যদি সুদি কারবার বাদ না দাও, তোমরা যদি সুদি কারবার না ছাড়ো, তাহলে আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। ঘোষণা বুঝেন তো? সুরকে যদি সুর বলেন দৌড় দেয় নাকি? ফজরের আজান যখন হয়, এশারের আজান যখন হয়, এই আজান শুনিয়া শয়তান কিন্তু ওই এলাকাতে আর থাকে না, অনেক দূর চলে যা। আল্লাহ এবং রাসূলের যুদ্ধের ঘোষণা শোনার পর যদি আমি সুদি কারবার করি, তার মানে বুঝতে হবে আমার জীবনটা হতভাগা, আমার জীবনের কোনো মূল্য নাই। এবার আসুন সুদের চার নম্বর শাস্তি। সুদের চার নম্বর শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, কি শাস্তিটা বলেছেন? তোমরা যারা সুদি কারবার করো, ফরনগঞ্জে বাজারের মধ্যে সুদি দিছ, আসাদ্দে বাজারে সুদি দিছ, শহরে সুদি আছে, কারো কাছে পঞ্চাশ হাজার, কারো কাছে এক লাখ, কারো কাছে দুই লাখ, কারো কাছে পাঁচ লাখ। আমার আল্লাহ বলেন, এইগুলি যদি তোমরা বাদ না দাও, তাহলে তোমাদের মুসলমানের কাতারের মধ্যে নাম থাকবে না, মুসলমানের কাতারে নাম থাকবে না। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে এই সুদি কারবার ছেড়ে দাও। যাদের কাছে টাকা পাও, সুদি টাকা পাও, বাদ দিয়া দাও। তার মানে যদি আমরা বাদ না দেই তাহলে মমিনের খাতার মধ্যে আমার নাম থাকবে না, কুফরির কাতারে আমার চলে যাব। এখন অনেকেই পাঁচ নম্বর শাস্তির ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, আমরা অনেকেই মনে মনে ভাবতেছি এই পৃথিবীর মধ্যে তো হুজুররা বয়ান করবেই, হুজুরদের তো বয়ানের কাজ, আর আমাদের সুদি কারবার আমরা করব, আমরা এই সুদি কারবারে লিপ্ত থাকবো, মৃত্যুর পরে যাই কিছু হোক না হোক এটা দেখার বিষয় না। কবরের মধ্যে তো আর কেউ কিছু দেখবে না, ওইখানে তো আরাম আয়েশের জিন্দিগি, পৃথিবীর জীবনই তো শেষ। না না, কবি একটা কথা বলেছেন যে শোনো, পৃথিবীর জীবন তোমার শেষ না, পৃথিবীর জীবন শেষ হলেও আখিরাতের জীবন, কবরের জীবন এটা মাত্র শুরু হবে, এটার কোনো শেষ নাই। পৃথিবীর শুরু আছে, শেষ আছে, কিন্তু ওই একটা জীবন কবরের জীবন যেটার শুরু আছে কিন্তু শেষ নাই। কবি বলেন, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি। মূর্খরা মনে করে যে পৃথিবীর জীবনই আমার শেষ জীবন, মৃত্যুই আমার শেষ, আর মনে হবে না। মূলত কবরের জিন্দিগি এটা মাত্র তোমার শুরু হলো, এটা শেষ হবে না, এ শাস্তি তোমার ভোগ করতেই হবে। কবি আরেকটু বলেন, এ সমন সাহারা ভি হোগা এ খবর বুলবুল কো দো, তাকে আপনি জিন্দিগি কো সুজ কা কুরবা করে। এই যে দালান কুড়া দেখতেছ, সুদের বাড়ি করছো, সুদের কারবার করেছ, সুদি লেনদেন করেছ, এটা একদিন থাকবে না, এটা একদিন শেষ হয়ে যাবে, বাগানও শেষ হয়ে যাবে। এই খবরটা বুলবুলিকে দেয়া দাও, যাতে সে ভেবে চিনতে নিজের জীবনকে পরিচালনা করে। ভেবে চিনতে নিজের জীবনকে বিসর্জন দিতে হবে, পরিচালনা করতে হবে। আমরা তো মনে করতেছি পৃথিবীর জীবনে যা কিছু সুদ ঘুষ আছে, যা কিছু আছে সব কিছু করব। সম্মানিত হাজরিন, বর্তমান পৃথিবীর অবস্থা, সমাজের অবস্থা, আমাদের মা বোনেরা যারা আছে তারা পরকীয়া করলে মেনে নেয়, স্বামী চুরি করে টাকা আনলে এটা মেনে নেয়, স্বামী ডাকাতি করে টাকা আনলে এটা মেনে নেয়, সুদি কারবার করে টাকা উপার্জন করলে মেনে নেয়, কিন্তু হালাল পথে যদি সে একটা বিবাহ করেছে আরেকটা বিবাহ স্বামী করতে চায়, এটার অনুমতি দেয় না, যেটা বৈধ। অবৈধ কাজের সমস্ত অনুমতি স্ত্রী দেয়া দেয়, প্রায় স্ত্রীরাই, কিন্তু যেটা বৈধ কাজ এটার অনুমতি দেয় না। সম্মানিত হাজরিন, জুয়া খেলে যদি স্বামী অনেকগুলো টাকা নিয়ে আসে, অনেকগুলো অর্থ নিয়ে আসে, ওই অর্থ দিয়ে যদি সে ফল কিনতে পারে, এরকমভাবে চাউল কিনতে পারে, মাছ কিনতে পারে, গুস্ত ক্রয় করতে পারে, তখন কিন্তু সে বলে আরেক আরেক ঘরের মহিলার সাথে গল্প করে, আপনার স্বামী তো ভ্যান চালায়, আপনার স্বামী আপনার স্বামী তো ভ্যান চালায়, আপনার সন্তানদেরকে লেখাপড়া করান, আমাদের সন্তানের লেখাপড়ার প্রয়োজন নাই, কারণ আমাদের সন্তানরা এমনিতেই এরকম মুক্তাগাছার মুন্ডা খাইতে পারে, নেত্রকোনার বালিশ খাইতে পারে, কেজিরকে কেজি আপেল কমলা খাইতে পারে, আমার জামাই প্রতি রাতেই আনে। কথা বুঝেন নাই? যেদিন দেখবেন লাখ টাকা হারিয়ে ফেলছে, পরিশেষে যখন নিজের স্ত্রীটাকে জুয়ার দানে ধরে দিয়েছে, সেদিন ওই বাচ্চা যদি কিছু করে, ওই মেয়ে যদি কিছু করে, ছেলে যদি কিছু করে, সেদিন ওই কলিজার টুকরা স্ত্রী বলে তোমাদের জাতটাই খারাপ, তোমাদের জাতটাই খারাপ। সম্মানিত হাজরিন, বর্তমান অবস্থা হয়েছে এটা। বর্তমান নিজেরা যদি সংশোধন না হয়, বড় বড় আলেমের বয়ান শুনে কি সংশোধন হব? নিজেদের মধ্যে যদি তমিজ থাকে, আমি তো মনে করি এখানে যে সমস্ত মানুষ আছেন প্রত্যেকটা মানুষ জ্ঞানী, প্রত্যেকটা মানুষ আকলে সলিমলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নম্বর শাস্তির ব্যাপারে বলেন কি, যে ব্যক্তি সুদি কারবার করবে, যে ব্যক্তি ঘুষের কারবার করবে, আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ওয়ামানা দাফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সতর্ক হওয়ার পরে যদি বিলায় বিড়ালের তওবা করে, যদি বিড়াল শুটকি খায় আর মাটির মধ্যে মুখটা ঘষা দেয়, বলে আর খাবো না, আর খাবো না, যখন শুকনি সামনে দেখে তখন বিড়ালের মনে মানে না। এইরকম কিছু মুসলমান আছে সুদি কারবার করে, ভাই সুদ খাওয়াটা বাদ দেন না কেন? তখন ওই লোকটা বলতে থাকে, সুদ খাওয়া বাদ দিব, এই বছর খাইব, পঁচিশ সাল খায়া ছাব্বিশ সালে আর খাইব না। ক ছাব্বিশ সালে যখন বলা হয় ভাই আল্লাহ বাদ দেন তো, ক ছাব্বিশ সাল খাইব, সাতাশ সালে আর খাইব না। বয়স যখন আমার চল্লিশ হয়ে যাবে তখন আর এই ধরনের ফাইজলামি আর করবো না, সব কিছু বাদ দেয়া দিব। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি বিরত হওয়ার পর দ্বিতীয়বার আবার খায়, আবার হারাম ভক্ষণ করে বিড়ালের মতো শুটকির তওবার মতো করে, আমার আল্লাহ বলেন ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে শ্বশুর বাড়ি নয়, ছুটি আল্লাহ তাআলা দিবে না, ওই জাহান্নামে চিরস্থায়ী থাকতে হবে।
ওই জাহান্নামে চিরস্থায়ী থাকতে হবে। সম্মানিত হাজরিন, আমি একটা হাদিস পড়েছিলাম, হাদিসের তর্জমা করে আমি আমার বয়ান শেষ করব, সময় শেষ, হুজুর এসে গেছেন। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আল্লাহ রাসূল চার প্রকার ব্যক্তিকে লানত করেন। একটা হলো যে সুদ খায়, আর একটা হলো যে সুদ দেয়, ইন্টারেস্ট খায়, ইন্টারেস্ট দেয়। তিন নম্বর হলো যে সাক্ষী বহন করে। চার নম্বর হলো ওয়া কাতিবাহু, যে চুক্তিনামা লেখে, যে চুক্তিনামা লেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সুদি কারবার থেকে, ঘুষের কারবার থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।